বৃন্দাবন ধাম দর্শনের আজকে পর্ব 3। আমরা কেদারনাথ দর্শন করে সোজা চলে আসলাম চরণ পাহাড়ি দর্শনের উদ্দেশ্যে। এখানে গাড়িটাকে অনেক উঁচুতে নিয়ে আসতে হয়, কিন্তু যদি একবার উপরে ওঠা যায় তারপরে ভগবান শ্রীকৃষ্ণের এত সুন্দর লীলাভূমি আপনার চোখের সামনে ভাসবে। কেন, আপনি তো অনেকটা পাহাড়ের উপরে রয়েছেন। দর্শন করা যায় ভগবান শ্রীকৃষ্ণের সেই গোচরণের স্মৃতিগুলো, মানে দূরের ওই পাহাড়ে ভগবান শ্রীকৃষ্ণের ধেনু ঘাস গ্রহণ করছেন, ভগবান শ্রীকৃষ্ণ কোথাও বসে বাঁশি বাজাচ্ছেন বৃক্ষের উপরে চড়ে কিংবা পাহাড়ের কোনো শিলার উপরে বসে। এখানে খুব সুন্দর একটি স্থানে রয়েছে লুকলুকে কুণ্ড। হয়তো আপনি প্রথমবার নামটি শুনেছেন, তাও হতে পারে। সেখানে গোবিন্দ স্নান করতেন। সখাদের সাথে একদিন স্নান করতে করতে হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়াতে সব সখারা ব্যাকুল হয়ে যায়। আসলে সেদিনকারও ঠিক জানতে পারা যায় সাধু মহাত্মাদের মুখে অহংকার হয়েছিল ভক্তদের, মানে ভগবানের সখাদের, যে কৃষ্ণ আমার সাথে স্নান করছে, কৃষ্ণ আমার সাথে স্নান করছেন, এরকম ভাব আসাতেই অন্তর্হিত হয়ে যায় ভগবান শ্রীকৃষ্ণ। চলে আসেন চরণ পাহাড়িতে। এখানে এসে একাকিত্ব মনে বেণু বাজাতে থাকেন ভগবান শ্রীকৃষ্ণ। সে সময় ব্রজের এই প্রকৃতি এত সুন্দর ভাব বিভোর হয়ে যান যে শিলা পর্যন্ত ক্রন্দন করতে থাকে। যেমন আমরা রুটি তৈরি করতে গেলে আটাকে ছেনে নেই, আস্তে আস্তে নরম হতে থাকে সেই আটা, ঠিক তেমনই ভগবানের বাঁশির ধুন শ্রবণে প্রেমে বিভোর হয়ে শিলাও নরম হতে থাকল। গোবিন্দ যে শিলার উপরে চরণ রেখেছিলেন সেই শিলাও ধীরে ধীরে নরম হতে লাগল। ফলে কি হলো? গোবিন্দের চরণের সেই ছাপ শিলার উপরে রয়েই গেল। হ্যাঁ, আজ কলিযুগে দাঁড়িয়েও এই চরণ পাহাড়িতে আসলে পরে গোবিন্দের সেই চরণের চিহ্ন দর্শন করতে পারা যায়। ভক্তরা দলে দলে এসে সেই চরণ স্পর্শ করে গোবিন্দের সাক্ষাৎ চরণ স্পর্শ করার অনুভূতি প্রাপ্ত করেন এবং আশীর্বাদ গ্রহণ করেন। কেন? গোবিন্দের চরণধুলি এখনও যে এই শিলাতে পাওয়া যায়। হ্যাঁ, এখন আমরা সেখানে যাওয়ার জন্যই রওনা দিয়েছি। আমাদের সঙ্গে রয়েছেন দুই মাতাজি এবং দুই প্রভুজি, নিশ্চয়ই গত ভিডিওতে ওনাদেরকে দর্শন করেছেন। চলুন আমরা সেই চরণ পাহাড়ির গোবিন্দের চরণের চিহ্নের শিলা দর্শন করি।
ব্রজে প্রভু একটা জিনিস কি জানেন, যে অল্প তপস্যাতেই অনেক সুখ পাওয়া যায়। ধরুন আপনি বাড়িতে বসে বা অন্য অন্য স্থানে বসে 600 মালা জপ করলে যতটুকু আনন্দ হৃদয়ে হবে, এখানে দেখা গেল 6 মালা জপে সেই আনন্দটাই পাবেন।
गुरु नहीं चढ़ाई है, कुछ चढ़ाई नहीं है इसमें।
<laughs> आज ही फास्ट फास्ट नहीं, मतलब कम चढ़ाते हो, थोड़ा सा तेल ज्यादा फूकता है इसमें। हाँ, लोकेश भाई आते हैं तो तब एकदम लेके ऊपर ही रख देते हैं गाड़ी।
नहीं रखने को हम भी रखते हैं, कभी कभी ऐसा होता है ऊपर जगह ही नहीं मिलती है, बगैर पूछे चढ़ाना बेवकूफ़ी है।
जगह हाँ।
भाई बीच रास्ता में आ जाए गाड़ी आ जाए, सब चीज़ देखनी पड़ती है ना, तो वहाँ पर जगह है नहीं महाराज।
তো রাধে রাধে মিত্র, তো আজকে আমরা দর্শন করব যে স্থানটি খুব সুন্দর স্থান, দেখুন সে হলো আমাদের চরণ পাহাড়ি, ভগবান শ্রীকৃষ্ণের চরণের চিহ্ন দর্শন করাবো আজকে। তো চলুন যাত্রা শুরু করা যাক। বিকেল বাজে এখন 4:45, 4:45টার সময় এসে আমরা নামলাম এখানে। আচ্ছা চলুন প্রভু এইদিকে।
মন্দিরটি একটুখানি উপরে হলেও কষ্ট করে যখন আপনি উপরে উঠবেন তখন কিন্তু পাখির চোখে সম্পূর্ণ ব্রজমণ্ডল দর্শন করা যায়। বেশ ভালোই লাগে। একই স্থানে দাঁড়িয়ে থেকে যেন মনে হয় সম্পূর্ণ বৃন্দাবন আমার হাতের মুঠোয়। হ্যাঁ, এর আগে আমরা যে গৌরীকুণ্ড দর্শন করেছি কেদারনাথ মন্দিরের নিকটে, সেটি কিন্তু অবশ্যই এই চরণ পাহাড়ি মন্দিরটি দর্শন করার পরে আমরা সেই স্থানও দর্শন করব, কেমন?
আরে বাপরে, এখানে দোকানও লাগিয়ে দিয়েছে বাবাজিরা। আগে দোকান ছিল না, আজকে দেখেন দোকান লাগিয়েছে। খুব সুন্দর জায়গা, প্রচুর ময়ূর আছে এখানে। হ্যাঁ, একটা জিনিস মাতাজি অটোমেটিক মুখ থেকে রাধে রাধে চলে আসে, মথুরার বাইরে চলে যাবেন আর আসবে না সহজে।
মথুরা নামতেই চলে আসে।
বৃন্দাবনের মধ্যে সবচাইতে বেশি ময়ূরের বসবাসের স্থান যদি থাকে তাহলে এই চরণ পাহাড়ি। একটুখানি পরেই কিন্তু সেই দৃশ্য আপনাদের চোখে পড়বে, যেখানে ময়ূরেরা নৃত্য করছে এবং পাখিরাও সেই সুরে গান গাইছেন বৃক্ষের ডালে বসে বসে।
লুকলুকে কুণ্ড, ওইটাই ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে জল দেখা যাচ্ছে না, এইটাই হলো লুকলুকে কুণ্ড। ভগবান শ্রীকৃষ্ণ ওখানে স্নান করেছিলেন আর ডুব দিয়ে এসে ওখানে ডুব দিয়েছেন, আর সখারা টখারা সবাই ছিলেন যে ডুব দিয়েছেন। আর বন দেখতে পাচ্ছেন পাশে একটা, ওই যে বন খুব সুন্দর, এখান থেকে দেখলে মনে হবে কিন্তু যে হয়তো কয়টা গাছ টাছ এমনি, কিন্তু না, ভিতরের পরিবেশ দারুণ, ভিতরের পরিবেশ অসাধারণ ওখানে। ওই যে লুকলুকে কুণ্ড, আহ ওখানে হ্যাঁ একটা কুঠিয়া আছে এখানে, আর ভিতরে দারুণ মতি বৃক্ষ দিয়ে একদম ঘেরা, আর পাশে না অনেক তাল বৃক্ষ আছে।
ভিতরে তো আছে মনে হয়,
হ্যাঁ ওইখানে না না, ওখানে রাস্তায় যাওয়ার কোনো ব্যবস্থাই নেই, গাড়িও জুটবে না।
যাবো না আমরা,
আর এই দেখলে মনে হচ্ছে যে এখান থেকে সামনে, কিন্তু অনেকটাই দূর।
কিন্তু অনেক দূর।
ভিতর দিয়ে ভিতর দিয়ে এভাবে এভাবে আমি স্কুটি নিয়ে সেই শুকনোর সময় একবার গিয়েছিলাম, মাঝ রাস্তায় স্কুটি রেখে তারপরে আবার হেঁটে যেতে হয়েছে ওই অবধি। একদম তাল বৃক্ষ। এটা যদি দর্শন করতে যান তাহলে বাকি যে আছে 3-4টে দর্শন আর সেটা আর হবে না।
না, এটা যা সময় আছে ওইভাবে
যাদের তো ওখানের সাথেই সম্পর্কযুক্ত এখানের লীলাটা আর কি, ভগবান শ্রীকৃষ্ণের। ওখানে ডুব দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্ধান হয়ে এইখানে এসে বাঁশি বাজালেন।
বাসি যায়।
চলুন দর্শন উপরে।
বৃন্দাবনের দর্শনীয় স্থানগুলো 252 কিলোমিটার জুড়ে বলে সবসময় সব স্থানে যাওয়া হয় না। বহুদিন পরে আসলাম এই স্থানে, অনেকটাই পরিবর্তন চোখে পড়ল। মনে হচ্ছে ধীরে ধীরে কলির যুগের সময় যত বয়ে যাচ্ছে, তীর্থস্থানগুলোও যেন অনেকটাই বদলে যাচ্ছে।
শুধু মানে এই স্থান বা আগের স্থান দর্শন করেছেন তার না, যেখানেই যাবেন সেখানেই এক শান্তি। হ্যাঁ আচ্ছা, এই যে ভগবানের চরণের চিহ্ন, এই যে প্রণাম করুন, স্পর্শ করুন, মাথায় আশীর্বাদ নিয়ে। জয় শ্রী রাধারানী, জয় গিরিরাজ, জয় গিরিধারী, জয় রাধা মাধব।
এবারে দেখুন এখানের শ্রীবিগ্রহের দর্শন, কত সুন্দরভাবে ভগবান শ্যাম সুন্দর এখানে বিরাজমান রয়েছে, তাই না? সঙ্গে রয়েছে আমাদের শ্রীমতী রাধারানী। বেশ হৃদয় ভরে গেল এই শ্রীবিগ্রহ দর্শন করে। এবার মিত্র দেখুন, এই মন্দিরের আঙিনা থেকে ব্রজধামকে বলেছিলাম না, পাখির চোখে কত সুন্দর দর্শন করা যায়, চোখ ফেরানোই যায় না। মনে হয় এখানে সারা দিন বসে থাকি আর শুধু হরিনাম গুণকীর্তন করতে থাকি। হ্যাঁ, তো এবারে আসুন আমরা ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র সেই শিলা দর্শন করি, যেখানে আজও পর্যন্ত ভগবানের চরণের চিহ্ন রয়েছে। দেখুন, আমাদের গোবিন্দের চরণের চিহ্ন সচরাচর সবাই সব জায়গায় কি আর দর্শন করতে পারে? কষ্ট করে অবশ্যই বৃন্দাবন ধামে যদি একবার আসা যায়, তবেই এমন সুন্দর পবিত্র শিলা আর গোবিন্দের চরণ চিহ্নর দর্শন হয়। অহোভাগ্য আমাদের যে আজকে আমরা দর্শন করতে পেরেছি। আচ্ছা, এবারে মিত্র বলি, আমরা যখন এখানে আসলাম তখন দেখলাম এক ভক্ত গ্রুপ, ওনারাও আমাকে চিনে ফেলেছেন। হয়তো ইউটিউবের ভিডিও এতদিন ধরে দেখেছেন, তাই মুখটি মনে রেখেছেন। তাই ওনাদেরকে বেশ ভালোই লাগলো, সবার সাথে পরিচয় হলো।
চলো চলো চলো।
এই মন্দিরের নিকটে পিছনের দিকটা যদি আপনি যান মিত্র, তাহলেই দর্শন করতে পারবেন যেখানে ময়ূরেরা বসবাস করেন এবং তাদের আহার এখানে প্রদান করা হয়। প্রতিটি বৃক্ষে বৃক্ষে এত পরিমাণে টিয়া পাখি, মানে আমাদের সুখ পাখি, শ্রীমতী রাধারানীর অনুচর, বৃন্দাদেবীর শিষ্য, তো তারাই এখানে বসবাস করেন। দারুণ একটি পরিবেশ। আর পাহাড়ের উপর থেকে দৃশ্যের সাথে আরও পাখির গুঞ্জন আর ময়ূরের ডাক যেন হৃদয় মাতিয়ে তোলে গোবিন্দের প্রেমের প্রতি।
রাধাকুণ্ডে কোথায় উঠেছেন?
গোরাধামে।
গোরাধামে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দেখা হয়ে গেল, ভিডিওতেও চলে আসলেন। ব্যাস, প্রতি বছর আসেন নাকি?
না, এটাই প্রথমবার এসছে, এবার প্রথমবার এসছে।
এই প্রথমবার এসছেন। বাহ, কতদিন থাকবেন মোটামুটি?
3 তারিখ পর্যন্ত।
3 তারিখ? ও, তাহলে তো বেশ ভালোই, অনেক লম্বা সময় ধরে আছেন। হ্যাঁ, এই মাতাজি মাতাজি, আরে আরে ভগবানের ধামে জয় বঞ্চা কল্প, সবার চরণে ধন্যবাদ।
হ্যাঁ সেই
তাহলে 84 কোরস হচ্ছে নাকি আপনাদের? আপনার 84 কোরস পরিক্রমা হচ্ছে?
না, চৌরাশি খরচ না, এমনি দর্শন।
এমনি দর্শন করছেন?
আছে ওই কি ওটার।
রাধাকুণ্ড তারপর করেছি অনেক জায়গা।
হ্যাঁ, তা এতজন ছিলেন যখন, জীবনে একবার 84 কোরস পরিক্রমাটা করে নিলে ভালো হতো।
না, বাচ্চা কাচ্চা কষি কাচ্চা আছে তো, দেখি এসে দেখে
তা গাড়ি তো করছেন, 7 দিন 6 দিনই তো সময় লাগতো।
দেখি রাধারানী কৃপা করলি যেতে হবে। যদি ট্রেনে নিয়ে যায় রাধারানী, তাই কিছু যেতে যাওয়া যাওয়া যেতে হবে, বলা যাবে।
সে তো
এই যে আমি এখানে আসছি, রাধারানী নিয়ে আসছে, আসছি আসতে পারতাম।
না, তা তো ঠিক, কৃপা হয়েছে তবেই।
তাহলে রাধারানী কৃপা হয়েছে, তিনি নিয়ে এসে আসছি।
তবেই।
তাই গুরু গোবিন্দ এখানে পাঠাইয়েছে, তাই এখানে আসছি আমি।
বাহ, আমরা যাই করি নাম তার দিতে হবে।
নাম তার দিতে হবে।
হ্যাঁ, ওই জন্য স্পিড লাগে আগে, একদম একটুও হাঁটতে চায় না, কষ্ট করতে চায় না। এই রাধে রাধে শ্যাম মিলা দে, মিলানা है তো মিলা দে, নেই তো ছোড় দে।
এবার মিত্র আমরা এসে পৌঁছালাম, সেটি হলো কেদারনাথে। আর কেদারনাথে পুজো দেওয়ার ব্যবস্থা আছে অবশ্যই। এখানে দর্শনে আসলে ভোলানাথের মাথায় জল কিন্তু একটু ঢেলে যাবেন। কেন জানেন? কেন কি ভগবানের প্রতিষ্ঠিত ভোলানাথ এখানে তার মা বাবাকে চারধাম যাত্রায় নিয়ে এসেছিলেন যেখানে, সেটিই হলো এই পবিত্র স্থান। এবং এখানে পরিক্রমা করলে এবং এই যে গৌরীকুণ্ড বর্তমানে দাঁড়িয়ে আছি, এই গৌরীকুণ্ড পরিক্রমা করলে পরে কিন্তু কেদারনাথ দর্শনের ফল প্রাপ্ত হয় মিত্র। সেই পবিত্র স্থান সবাই এখানে দর্শনে আসে, কেদারনাথকে দর্শন করে চলে যায়, কিন্তু এখানে সুন্দর একটি পবিত্র স্থান গৌরীকুণ্ড, মাতা গৌরী দেবীর আশীর্বাদ যেখানে পাওয়া যায় সেখানে কেউ আসে না। তো চলুন এবার গৌরীকুণ্ড মিত্র আমরা দর্শন করে নিই। তো এই হলো আমাদের গৌরী দেবীর কুণ্ড, আর এই পাশ থেকে সুন্দর মার্গ রয়েছে, দেখুন এই মার্গ থেকে পরিক্রমা দিয়ে যাওয়া যায়। তো সর্বপ্রথমে গৌরী দেবীর আশীর্বাদ নিয়ে, মানে ভোলেনাথের সংসারের যিনি দায়িত্বে রয়েছে তার আশীর্বাদ আগে নিয়ে তারপরে ভোলেনাথকে দর্শন করতে এগিয়ে চললে পরে কিন্তু জিনিসটি খুব ভালো হয়। তাই বলবো তাই করবেন। আর এই যে দেখুন গৌরী দেবীর কুণ্ডের নিকটেই রয়েছে কত সুন্দর পবিত্র স্থান। আর এই হলো কুণ্ডের জল। এখন তো জল একটু কম, কিন্তু মিত্র আগস্ট মাসে পরিপূর্ণতা পেয়ে যায়, এখানে একদম কুণ্ড ভরে যায়। কাম্যবন আসলে এমন একটি বন যে এখানে আসলে পরে একদম আপনি কিন্তু চলে যাবেন সেই দ্বাপর যুগের স্মৃতিতে। কেন জানেন? এখানে যেসব মানে এটাই কিন্তু রাজস্থান, তাই না? আর এই রাজস্থানে যেসব গ্রাম রয়েছে সত্যি সেই গ্রাম ডেভেলপ হয়নি বলে এখনও পর্যন্ত কিন্তু দ্বাপর যুগের মতো দেখতে লাগে, এত সুন্দর। আর সত্যি কথা এখানের যে জীবনচরিত্র আছে, মানে যেসব ব্রজবাসীরা বসবাস করেন তারা আসলেই খুব ভাগ্যবান। কেন কি আধুনিক যুগ যত বাড়ছে তত কিন্তু দুঃখও বাড়ছে, আর এই দুঃখর কারণ হলো ভোগ বিলাসিতা। আর এই কাম্যবনের বেশিরভাগ ব্রজবাসীদের জীবনে কিন্তু বিলাসিতা বলতে তেমন কিছু নেই, আর সে কারণেই কিন্তু তারা অনেক সুখী, তারা অনেক শান্তিপূর্ণময় জীবনযাপন করে থাকেন। এবারে দেখুন গৌরীকুণ্ডটি কত সুন্দর লাগছে, আমাদের সূর্য দেবতা আকাশে রয়েছে, আর এপাশে এই যে পাহাড়ের উপরে দর্শন করতে পারা যাচ্ছে ভোলেনাথের কেদারনাথ ধাম, আর এই হলো তার সন্নিকটে কুণ্ড। বাহ, একদম আধ্যাত্মিক জগতের কুণ্ড মিত্র। এবারে মিত্র দেখুন এই ব্রজের আর একটি সৌন্দর্য, সেটা হলো এই যে স্কুল বাস পর্যন্ত চলে আসে সব স্টুডেন্টদেরকে সঙ্গে করে নিয়ে। রাধে শ্যাম, कहाँ से आए हो आप लोग?
परमदरा
हम परमंदरा से आए और भैया को फॉलो
बहुत बढ़िया, बहुत बढ़िया, दर्शन हो गया?
और लव गुजारी कहते हैं।
कर लेना और फॉलो भैया को कर लेना।
अच्छा अच्छा।
और यहाँ
আচ্ছা, ইয়ে বাস লেগে আয়ো। আচ্ছা, তো এখানে আমাদের পর্বতের নিকটে দেখুন কত সুন্দর একটি বৃক্ষের নিচে গাড়ি এখানে পার্ক করা রয়েছে, কিন্তু ভক্তরা কোথায়? গাড়ি খুলে রেখে কোথায় চলে গেছে দেখেছেন অবস্থা? হ্যাঁ, কোথায় খুঁজবো এখন? দেখুন কোনো একদম আধুনিকতার কোনো ছোঁয়া নেই, কোনো যেদিকেই তাকাবেন না কেন একদম শান্ত আর শান্ত।
ये बाबा हैं आज यहाँ के।
আচ্ছা
हमारे हम बस में नहीं बच्चा के
আচ্ছা আচ্ছা,
स्टूडेंट हैं, 12वीं के स्टूडेंट हैं।
আচ্ছা আচ্ছা, তো চলুন এবারে
एक फोटो काट दिया उनको बढ़िया।
তো এবারে বাসে কারা কারা আছে দেখিয়ে দিই, দেখুন।
इन बच्चों के लेना है।
হ্যাঁ, রাধে রাধে। এই যে দেখুন, রাধে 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 রাধে।
ये सभी बच्चे टूरिस्ट हैं।
टूरिस्ट है ये तो ब्रजवासी है यार। डीग तो ब्रज के ही अंदर में आते हैं, है ना? हाँ अच्छा अच्छा, तो अच्छा लग रहा है। ये साल में एक बार आते हैं कि हर बार आते रहते हैं?
साल में तो आते ही है, लेकिन बीच बीच में भी आते रहते हैं, कभी श्रावण मास में।
अच्छा अच्छा, ये हमारे ब्रज में ही ऐसा सुंदरता देखने को मिलता है कि स्कूल से बच्चों को लेके ब्रजधाम परिक्रमा कराते हैं, दर्शन कराते हैं। ठीक है, फिर एक बार सब लोग मिलके बोल दो जोर से, राधे राधे, जय श्री राधे, जय हो, यात्रा शुभ हो सबका।
नहीं नहीं, हमारे बाबा हैं।
ये सब जो बच्चे लोग हैं इनको परमार्थ उन्नति कर रहे हैं, भगवत धाम ले जाने के लिए ये रथ चला रहा है। ये बास दिखने को लग रहा है पर बास है नहीं, पर ये है भगवत जाने की, भगवत धाम जाने की रथ है।
वासुदेव हैं।
पुष्प विमान जिसको बोलते हैं वही है। कलयुग में तो वो चीज़ है नहीं हमारे पास, तो क्या करना, साधन तो यही है, वाहन यही है।
हाय कर दो, हाय हाय हाय, अरे कैमरा में हाय।
<laughs> ठीक है महाराज, क्या नाम है आपका? ये सारथी <laughs> है ना, सारथी है।
नाम आपका?
शुभ नाम?
गंगदेव।
रणदेव, गंगदेव, वाह, पवित्र करते हुए सबको धाम लेके चले।
गंगदेव, गंगदेव, गंगदेव।
हाँ राधे राधे।
राधे राधे। हमारे मास्टर साहब आ रहे हैं, वो आगे। ये गुरुजी है हमारे, वो आगे जा रहे।
अच्छा अच्छा, गुरुजी आ रहे हैं, ठीक है। बस अब देखते हैं हमारे गुरुजी कहाँ है। <laughs> রাধে রাধে। তো মিত্র দেখলেন যে সেটি বলা এখানেই এটাই বললাম যে জীবন সত্যি সার্থক এই ব্রজবাসী বালকদের। এটি ব্রজর ধামেই রয়েছেন, ডিগ থেকে এই স্কুল বাসটি নিয়ে এসছেন। এখন ঘটনা হলো আমার যে যাত্রীরা ওনাদেরকে পাঠিয়েছি তো অনেক সময় হয়ে গেছে, পুজো টুজো তো দিল, কিন্তু কোথায় আছে, হারিয়ে গেছে নাকি? হারিয়ে যদি যায় তো ব্রজধামেই হারিয়ে যাক, ভগবানের নামে হারিয়ে যাক এবং ভগবান ভোলেনাথের চরণে চলে যাক, তাই না? কিন্তু দায়িত্ব যখন নিয়েছি তাদের খুঁজে বের করে আবার তো পৌঁছে দিতে হবে আমাদের গেস্ট হাউসে, তাই না? তো চলুন দেখি কোথায়। এই তো পেয়ে গেছি, চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে তো। প্রভুজি কোথায়? না না,
আপনার জন্য কিনলাম।
এটি হলো গৌরীকুণ্ড। হ্যাঁ রাধে রাধে। এ গৌরীকুণ্ড আছে, এ জল কীরকম হয়ে গেছে, শুকিয়ে গেছে, সংস্কার দরকার।
আমরা তো গরিব মানুষ, আমরা দিলে খাবে না।
এখন খেতে ইচ্ছে না, জল খেয়েছি 1 লিটার পুরো একটু আগে। না না প্রভু এখন নেবো না, রাখেন গাড়িতে। হ্যাঁ আচ্ছা, তো গৌরী দেবী এখন তো দেখেন শরীর ওনার খারাপ হয়ে গিয়েছে, ওই আগস্ট মাসে বৃষ্টি পড়লে পরে দেখবেন আবার শরীর ভালো হয়ে যায়। এবার চরণ পাহাড়িতে যেতে হবে, চলিয়ে ফের।
চরণ পাহাড়ি।
চরণ পাহাড়ি, ভগবান শ্রীকৃষ্ণের চরণের চিহ্ন, সেই চরণ পাহাড়ি, সেখানে যেতে হবে। চলুন। হ্যাঁ, সুবেদারগঞ্জ রাত 11টার সময় ট্রেন পাবেন আপনি, মথুরা বা গোবর্ধন নামতে পারবেন, কোনো অসুবিধা নেই। একদম প্রয়াগরাজ সুবেদারগঞ্জ স্টেশনের নাম মনে রাখবেন, সুবেদারগঞ্জ। প্রতিদিন রাত 11টায়। স্টেশনটা অনেকটা দূর আছে, 15 কিলোমিটার। রাধে রাধে। যদি সম্ভব হয় গৌরীকুণ্ডতে স্নান করবেন, নয়তো আচমন তো অবশ্যই আমরা করতে পারি। মিত্র, গৌরী দেবীর আশীর্বাদ পেলে ভোলেনাথ প্রসন্ন হবেন, আর ভোলেনাথ প্রসন্ন হলে পরে আমাদের গোবিন্দের দর্শন হয়ে যায়। তাহলে সব মিলিয়ে ভক্তের স্মরণে না আসা পর্যন্ত কিন্তু ভগবত প্রাপ্তি কখনোই সম্ভব হয় না। তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।